আমাদের ISF-এর কর্মী, জয়নগরের বাড়ি, হাটপুকুর বাড়ি উনার, কোলাঘাট থানা মামলায় ওনাকে নিয়েছিল। কিন্তু আজকে খবর আসলো, খুব দুঃখজনক খবর, কি ওনাকে মৃত্যু হয়ে গেছে, ওনার মৃত্যু হয়ে গেছে, পুলিশ এর খুনি দায়ী আছে। ISF কর্মীকে খুন করার চক্রান্ত, মিথ্যা মামলা চক্রান্ত কন্টিনিউ চলছে। তার দায় কে? তার দায় আছে মমতা ব্যানার্জি, TMC সরকার, পুলিশ প্রশাসন। বারবার মিথ্যা মামলা, বারবার হ্যারাসমেন্ট, বারবার খুন করা হচ্ছে ISF কর্মীকে। কেন অত ভয়? পুলিশ পিটিয়ে পিটিয়ে মানুষের জান নিয়ে নিচ্ছে। কি আজকে ভারত স্বাধীনতা আমাদের কি ভুল, আমরা ISF দল করতে পারবো না? সেটাই জানতে চাইছি। আপনার যত ফেসবুকার আছেন, আমাদের বন্ধু ISF কর্মী যত আছেন, সবাইকে, পাবলিককে আমি জিজ্ঞেস করছি কি আমি ISF করতে পারি কি করতে পারি না? যদি ISF করব তাহলে আমার খুন হয়ে যাবে, আমার মার্ডার হয়ে যাবে, পুলিশ মেরে দেবে? এই হলো আইন, এই হলো স্বাধীনতা, এই হলো মমতা ব্যানার্জি গভর্নমেন্ট। ধিক্কার জানাচ্ছি আমরা, একদম ধিক্কার জানাচ্ছি। পুলিশ প্রশাসন মুর্দাবাদ বলছি, TMC সরকার মুর্দাবাদ বলছি আমি। আবু সিদ্দিক হালদার ISF করতো, এই জন্যে পুলিশ মিথ্যা মামলা দিয়ে ঢুকিয়ে পিটিয়ে পিটিয়ে খুন করে দিয়েছে। চক্রান্ত এটা হয়েছে, এটা মানে আশ্চর্যজনক। আমাকে ফোন করে বলছে একটা লোক, পুলিশ বলছে কি 50,000 টাকা নিয়ে নাও আর অ্যাডমিট করে দাও, মামলাটা মিটিয়ে দাও। আইন এটা আছে, ওয়েস্ট বেঙ্গল আইন দেখছেন তো? ISF থেকে কত ভয়। আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, ফয়সাল খান মতন লিডারকে ভালো জানছে না কি আমরা লড়াই লোক, লড়াইয়ের কণ্ঠ লোক, পিছনে যাওয়া যাবে না 1 ইঞ্চি। প্রতিবাদ প্রত্যেক গ্রামে গ্রামে এটা নিয়ে করা দরকার আছে ISF কর্মীকে, প্রত্যেক থানায়। আর যেই থানা হয়েছে ঢোলাহাট থানা, ওইখানে যারা প্রশাসন আছে তাকে ধিক্কার জানাচ্ছি, তার বিরুদ্ধে মামলা করা দরকার আছে। আমি চেয়ারম্যান সহ রাজ্য গভর্নমেন্টকে, রাজ্য গভর্নমেন্ট যত আছে, রাজ্যে ISF কর্মী নেতারা যত আছেন, তাদেরকে বলছি, চুপ করলে হবে না, আপনাদেরকে আসতে হবে সামনে।
আর এটা প্রতিবাদ করা দরকার আছে। কত ছেলে কর্মীরা মারা যাবে, ভাঙড় থেকে শুরু করে জয়নগর শুরু করে গোটা ওয়েস্ট বেঙ্গল যেই রকম ঘর ছাড়া হচ্ছে। হ্যাঁ, ISF নেতাদেরকে বলছি, যত ISF নেতা আছেন, ঘর বসে চলবে না, মাঠে নামতে হবে, রাজপথে কলকাতা আসতে হবে, লড়াই করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। ISF নেতারা যত আছেন অ্যাক্টিভ হয়ে যান, নালে কালকে আমার নাম্বার, পরশু আপনার নাম্বার, পিটিয়ে পিটিয়ে এরকম আবু সিদ্দিক হালদার মতন খুন করে দেবে। যত কর্মী যত ভিডিও দেখছেন সবাইকে বলবো, এই ভিডিওগুলো অ্যাক্টিভ করুন, সবাইকে শেয়ার করুন, সবাইকে জানান। আমি অনেক জায়গায় ফোন করেছি, এই মামলা কেউ জানে না। আজকে বলুন না, চিত্তরঞ্জনে হসপিটাল দুদিন আগে মেরে ফেলে দিল, তারপরে ফেলে দিল, 50,000 দিচ্ছে, নার্সিংহোমে অ্যাডমিট করে দাও। এই হলো রাজ্য গভর্নমেন্ট পুলিশ। পুলিশ বিরুদ্ধেই মামলা তো বেশি রে ভাই। আজকে সপ্তাহ 10 দিন মধ্যে কত লোক মব লিঞ্চিং হয়ে যাচ্ছে। এই সরকার করাচ্ছে, এই পুলিশ করাচ্ছে মব লিঞ্চিংটা। আইনকে হাতে তুলে নিচ্ছে। সংবিধান বলে কিছু জিনিস নেই, আইন বলে কিছু জিনিস নেই, যা চাইছে সেটাই করবে। ক্ষমতা এটাই হয়, ক্ষমতা দখল, মানুষের মৃত্যু করে ক্ষমতা দখল করছে। প্রত্যেক গ্রাম, প্রত্যেক পঞ্চায়েত এই অবস্থা। প্রত্যেক গ্রামের বাড়ি ISF, CPM, Congress, যেই দল করবে তাকে খুন করে দেবে। কিন্তু সব থেকে বেশি যে মামলা দেখছি আমরা, ISF-কে ভয় খাচ্ছে মমতা ব্যানার্জি। আমরা ধিক্কার জানাই, অন্যায়ের বিরুদ্ধে লড়াই কন্টিনিউ থাকবে, আর এই প্রতিবাদ কন্টিনিউ করা দরকার আছে। যদি আমাদের রাজ্যে নেতা ISF-রা যদি না আসে, তাদের উপরে কোশ্চেন আছে। আরে ভাই, কত কল, কত ছেলে মারা যাবে, কত কর্মী মারা যাবে, কত শহীদ হবে, লড়াই তো করতে হবে রে ভাই। শুধু মিটিং করলে হবে না, রাস্তায় আসতে হবে, রাস্তায়, কলকাতায় আসুন, গ্রামে বসে।